লং ট্যুর একটা বাইকারের আবেগ, ভালোবাসা এবং একটা ড্রিমের জায়গা। আর এই লং ট্যুরে আমরা হুট করে বের হয়ে পড়ি এবং কিছু ভুলের জন্য আমাদের এই ট্যুরটা কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। আজকে আমি আপনাদের পাঁচটি এমন টিপসের কথা জানাবো যেটি মেনে আপনি কোনো লং ট্যুরে গেলে আপনার ট্যুরটি হবে আরামদায়ক, মেমোরেবল এবং খুবই গোছালো। তাই চলুন দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
Way too many questions, you must think I trust you. Yeah, you searching for answers, I do not know nothing. Yeah.
Number one, সঠিকভাবে ব্যাকপ্যাক করুন। তো একটা লং ট্যুরের জন্য অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে সঠিক ব্যাকপ্যাকিং। আপনি যদি পরিকল্পনা মাফিক জিনিসগুলো ব্যাগে না তুলেন তাহলে ট্যুরে গেলে কিন্তু অনেক সময় দেখবেন অনেক কিছু মিসিং পাচ্ছেন। তো যার জন্য সঠিকভাবে ব্যাকপ্যাকিংটা খুবই দরকার। আর ব্যাকপ্যাকিংয়ের ক্ষেত্রে সর্বপ্রথম আমি বলবো, যেহেতু এটা হচ্ছে বর্ষাকাল তাই রেইনকোট নিতে পারেন, চেইন লুপ, প্রাথমিক চিকিৎসা কিট, ছোট টুল বক্স এবং আপনি চাইলে একাধিক মোজা এবং গ্লাভস নিতে পারেন। আপনার ফোনের জন্য একটা পাওয়ার ব্যাংক কিন্তু নেবেন। আর তাছাড়া আপনার প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে লাইক আপনার ফোনের চার্জার, ক্যামেরা লাগলে ক্যামেরা অ্যাক্সেসরিজ, তো এই জিনিসগুলো খুব ভালোভাবে ব্যাকপ্যাকিং করবেন। আর কাপড় চোপড়ের ক্ষেত্রে আমি বলবো জার্সি টাইপ যে সকল কাপড়গুলো রয়েছে লাইক হচ্ছে এই টি শার্টগুলো, তো এগুলো নিতে পারেন। Number two, bike check up. তো একটা লং ট্যুরে বের হওয়ার আগে অবশ্যই কিন্তু আপনাদের বাইকটাকে ভালোভাবে চেক আপ করে নিতে হবে। লাইক আপনার বাইকের টায়ার প্রেশার ঠিক আছে কিনা, ব্রেক ঠিকমতো কাজ করছে কিনা, হর্ন, হেডলাইট এগুলো ঠিক আছে কিনা, এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আপনার ইঞ্জিন অয়েল লাস্ট কখন চেঞ্জ করেছেন। তো অবশ্যই ভালো একটা ইঞ্জিন অয়েল ব্যবহার করলে আপনি লং রাইডে কিন্তু ভালো একটা সার্ভিস পাবেন। তো যদি দেখেন আপনার লং রাইডের আগে আপনার ইঞ্জিন অয়েলটি অধিক পরিমাণে ইউজ হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমি আপনাকে বলবো লং রাইডের আগে আপনি আপনার ইঞ্জিন অয়েলটি চেঞ্জ করে ফেলুন এবং এতে কিন্তু আপনার বাইক থেকে ভালো একটা পারফরমেন্স পাবেন। নাম্বার থ্রি, শারীরিক ও মানসিক প্রস্তুতি। তো একটা লং রাইডে বের হওয়ার আগে কিন্তু শারীরিক এবং মানসিক প্রস্তুতির কোনো বিকল্প নেই। আপনাকে অবশ্যই শারীরিকভাবে, মানসিকভাবে উভয় ক্ষেত্রেই একদম প্রিপেয়ার থাকতে হবে। তো এক্ষেত্রে কিন্তু আপনাকে একটি লং ট্যুরে বের হওয়ার আগে পর্যাপ্ত পরিমাণে ঘুমিয়ে নিতে হবে এবং আপনি যখন রাইডে বের হয়ে যাবেন একটা নির্দিষ্ট সময় পর পর একটু বিশ্রাম করে নেবেন। তো এক্ষেত্রে আপনার কিন্তু একটা এনার্জিও আসবে এবং রাইডেও ভালো একটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন। নাম্বার ফোর, রুট প্ল্যান এবং সেফটি। তো আপনাকে একটি লং ট্যুরে বের হতে গেলে কিন্তু অবশ্যই আপনি কোন জায়গায় যাবেন সেই জায়গা সম্পর্কে খুব ভালোভাবে আইডিয়া নিতে হবে এবং প্রপার একটা রুট প্ল্যান করে তারপর বের হতে হবে। এক্ষেত্রে আপনি গুগল ম্যাপের মাধ্যমে একটা পারফেক্ট ম্যাপিং করে নিতে পারেন এবং কোন জায়গায় যাচ্ছেন সেই জায়গার আশেপাশের লোকেশন এবং পরিচিত কেউ থাকলে তাদের সাথে যোগাযোগ করে বের হতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনি যাতায়াতে খুব ভালোভাবে ডেস্টিনেশনে পৌঁছাতে পারবেন এবং কোনো সমস্যা হলেও আশেপাশে যাদের সাথে কথা বলে থাকবেন তাদেরকেও ইনফর্ম করতে পারবেন। নাম্বার ফাইভ, গিয়ার্স। তো আপনি একটা লং ট্যুরে বের হতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে আপনার নিজের সেফটির জন্য লাইক সার্টিফাইড একটি হেলমেট, নি গার্ড, এলবো গার্ড এবং কি একটি রাইডিং জ্যাকেটও পরতে হবে। তো এগুলো মূলত আপনাকে শুধু আরাম নয়, দুর্ঘটনা থেকেও রক্ষা করবে। সো ভিউয়ার্স, যে টিপসগুলো জানালাম এই টিপসগুলো মেনে আপনি যদি কোনো লং ট্যুরে বের হন, আপনার ট্যুরটি কিন্তু হবে আরামদায়ক, গোছালো এবং কি মেমোরেবল। আর আপনি যদি এর আগেও কোনো লং ট্যুরে গিয়ে থাকেন, অবশ্যই আপনার অভিজ্ঞতা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পরিবারের সদস্য হয়ে যান। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।